রাসূল চারটা কাজ নিয়ে আসবে। কয়টা? এই দুনিয়ার জমিনে আপনি এমন একজন রাসূল পাঠান যে রাসূল চারটা কাজ নিয়ে দুনিয়াতে যাবে। সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতের আলোকে চার কাজ। কয় কাজ? জোরে বলেন। এক নাম্বার কাজ হলো, সর্বপ্রথম কাজ হলো রসুলের কাজ, সে মানুষের কাছে যাবে আর মানুষকে কোরআনুল কারীম পড়ে পড়ে মানুষকে শোনাবে। এখন বলেন, একদল লোক আছে আমাদের সমাজে, বলে যে শুধু কোরআন পড়িয়ে লাভ নাই। আছে কি আছে না? বলে কি বলে না? এ মূর্খ, এই আয়াত কোথায় রাখবা? শুধু একটা আয়াত না, আমি আরো দিচ্ছি প্রমাণ। রসুলের প্রথম নাম্বার কাজ এই আয়াতের আলোকে কি? কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনানো। কেন প্রথম কোরআন তেলাওয়াত দিলেন? পরে বলছি। এরপরে বললেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এবং কোরআনের যে অর্থগুলো থাকবে, এলেমের জ্ঞান দিয়ে দিয়ে মানুষকে যেন কোরআন বুঝিয়ে বুঝিয়ে দেয়। তাহলে প্রথম পেলাম তেলাওয়াত, পরে পেলাম কোরআন দিয়ে মানুষকে যেন বুঝায়। কথা ঠিক কিনা? কারণ কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার মতো শ্রেষ্ঠ দাওয়াত পৃথিবীর জমিনে আর নাই। সবচেয়ে উত্তম দাওয়াত হলো কি? কোরআন দিয়ে যে দাওয়াত দেওয়া হয়, কোরআন দিয়ে যে কথা বলা হয়, কোরআনের রেফারেন্স দিয়ে যে সমস্ত আলোচনা করা হয়, এটা হলো পৃথিবীর সবচেয়ে উত্তম দাওয়াত। এরপরে তৃতীয় নাম্বারে বলা হয়েছে ওয়াল হিকমা, সুন্নাহ শিক্ষা দিবে। চতুর্থ নাম্বারে নবীর কাজ হলো ওয়ুজাক্কিহিম, মানুষগুলোকে পবিত্র করবে। কি করবে? কি করবে বলেন? মানুষগুলোকে পবিত্র করবে। তাহলে এক নাম্বার পেলাম কোরআন তেলাওয়াত, দ্বিতীয় নাম্বার পেলাম কোরআনের জ্ঞান, কোরআনের ভিতরে যা আছে যা বলা আছে তা শিক্ষা করা, শেখানো। তৃতীয় নাম্বারে পাইলাম হাদিস এবং সুন্নাহ। চতুর্থ নাম্বারে পেলাম মানুষকে যেন সে কি করে? পবিত্র করে, আত্মশুদ্ধি করে। এক নাম্বার কোরআন তেলাওয়াত। যখন আপনি কোরআন তেলাওয়াত মানুষের সামনে করবেন, তখন কোরআনের প্রতি আপনার লোভ জাগবে, কোরআনের প্রতি আপনার ভালোবাসা জাগবে। এই যে রমাদান চলে গেল, সারাদিন রোজা ছিলেন, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে ইফতারির পরে কোরআনের পাগলরা এসে তারাবিতে দাঁড়িয়ে গিয়েছিল। যায় নাই? গেছে না? দীর্ঘ এক দেড় ঘন্টার মতো কোরআন তেলাওয়াত তারাবিতে হয়। আল্লাহর বান্দা রাগ করে গোসা হয়ে মসজিদ থেকে বাইর হয়ে যায় না, কোরআন শোনার জন্য পাগলের মতো দাঁড়িয়ে থাকে। কথা ঠিক কিনা?
আশপাশ কত জায়গায় সূরা তারাবি, আল্লাহর বান্দা তারপরও সূরা তারাবিতে গেল না, কোরআন শোনার জন্য দাঁড়িয়ে আছে। কারণ কোরআনের সঙ্গে যার সম্পর্ক হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তার অতি তাড়াতাড়ি হয়ে যায়। কোরআনের মজাই মজা। কোরআন যখন আপনার কাছে ভালো লাগবে তখন কোরআনের অর্থ জানার জন্য আপনি নিজে খুঁজবেন, এটার অর্থ কি, এটার অর্থ কি, কথা ঠিক কি না? অর্থ যখন জানা হয়ে যাবে তখন আপনি ব্যাখ্যা বোঝার জন্য আপনি হাদিস খুঁজবেন। এটাই হলো হিকমা। হাদিস যখন জানা হয়ে যাবে তখন আপনার ভিতরে জড়তা, অহমিকা, অহংকার, শয়তানের ওয়াসওয়াসা যা কিছু আছে সব কিছু কি হবে? দূর হবে। এটার নাম হলো ইউজাক্কিহিম, এটাই হলো পবিত্রতা। এটা কি? পবিত্রতা। আমার ভাইরা, এবার রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইব্রাহিম নবী যে দোয়া করেছিলেন সে দোয়ার ফসল হলো সূরা জুমআ আয়াত নাম্বার দুই। কত? কোন সূরা? সূরাতুল জুমআ আয়াত নাম্বার দুই। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এটা হলো রসুলের তৃতীয় নাম্বার। এখানে তিনটা কাজ। সূরাতুল জুমআ আয়াত নাম্বার কত? দুই। তিনি উম্মিদের মধ্যে হইতে তাদের একজন রসুল করে পাঠিয়েছেন। এটা হলো নবী ইব্রাহিমের দোয়ার ফসল, যে তাদের সামনে তার আয়াতসমূহ তেলাওয়াত করবে, তাদেরকে পরিশুদ্ধ করবে এবং তাদেরকে কিতাব ও হিকমার শিক্ষা দিবে, যদিও তারা এর আগে সুস্পষ্ট গুমরাহিতে নিপতিত ছিল। তার মানে কি? কোরআন যেদিন নাজিল হয়েছে, কোরআন নাজিল হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত অন্ধকার যুগ। কোরআন যখন নাজিল হয়েছে তার পর মুহূর্তের জীবনীগুলো, সময়গুলো আলোর যুগ। সুবহানাল্লাহ বলেন। কিসের যুগ? আলোর যুগ। ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, আল্লাহ বলেন আমি সে দোয়ার ফসল তোমাদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলাম।
এবার নবী যে সবচেয়ে বড় নিয়ামতের প্রমাণ কি? পৃথিবীর জমিনে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত যে আমাদের রসুল, এর প্রমাণ হলো সূরা সূরা আলে ইমরান। কোন সূরা? একশো চৌষট্টি নাম্বার আয়াতটা আপনি খুলে দেখুন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমাদের রাসূল আমাদের জন্য যে সবচেয়ে বড় নিয়ামত, এ প্রমাণ কোথায় আছে? কোথায়? সূরা আলে ইমরান আয়াত নম্বর কত? একশো চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, প্রকৃতপক্ষে আল্লাহ মুমিনদের প্রতি অতি বড় অনুগ্রহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলতেছেন, আমি মুমিনদের প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ করেছি, নিয়ামত দিয়েছি, দয়া করেছি। সেটা কি? যখন তিনি তাদের কাছে তাদের মধ্য হইতে একজন রসুল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যে তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে, তাদেরকে পরিশুদ্ধ করে এবং তাদের কিতাব ও হেকমা শিক্ষা দেয়। আর নিশ্চয় এর আগে তারা সুস্পষ্ট গোমরাহির মধ্যে ছিল। তাহলে একই আয়াত, একটু পার্থক্য আমরা কোথায় কোথায় পেলাম? সূরা বাকারা একশো উনত্রিশ, সূরা জুমআ দুই, সূরা আলে ইমরান একশো চৌষট্টি। এই তিনটা আয়াত রসুলের সুস্পষ্ট প্রমাণ এবং আমাদের জন্য সবচেয়ে বড় অনুগ্রহ এবং দয়া। আমার ভাইরা, এবার কোরআন যে সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য প্রমাণ কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলেতাতি, doctor master conductor driver helper, চাষারু মাদারু জুয়ারু মুসারু, রাজরানী ফকরানি, পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে একটি প্যান্ডেলের নিচে এনে, একটি ছাদের নিচে এনে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহান সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কি বলেছেন? হে মানব সকল, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে এক উপদেশ। উপদেশটা কি? কোরআন। উপদেশটা কি? কোরআন। শুধু উপদেশ নয়, প্রেসক্রিপশন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পরে বলছে শুধু উপদেশ নয়, প্রেসক্রিপশন। কেমন? অন্তরের রোগ ব্যাধির উপশম। এটার দ্বারা অন্তরের রোগ ব্যাধি কি হয়? নিরাময় হয়। কি হয়? নিরাময় হয়। এবং মুমিনদের পক্ষে হেদায়াত এবং রহমত। সুবহানাল্লাহ বলেন। মুমিনদের জন্য কি? হেদায়াত, রহমত। অসুস্থ রোগীর জন্য কি? অন্তর রোগ ব্যাধির নিরাময়ের কারণ। আর মানুষদের জন্য কি? উপদেশ। তিনটা অধ্যায় আল্লাহ একটি আয়াতের মধ্যে নিয়ে আসছেন, উপদেশ, রোগের শেফা, এবং মুমিনদের জন্য কি? রহমত এবং কি? হেদায়াত। আমার ভাইয়েরা, সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াত। এবার আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত এবং দয়া যে করেছেন তার মোর প্রমাণ কি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হলো না, হলো না, হলো না। এই আয়াতে আল্লাহ বলছেন, এই দিনের আগেও তোমরা কেউ খুশি হতে পারবা না, এই দিনের পরও আর খুশি থাকবা না। সূরা ইউনূস আয়াত নাম্বার কত? আটান্ন। কত? আটান্ন। আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহ, হে নবী আপনি বলুন এসব আল্লাহর অনুগ্রহ ও তার রহমতে হয়েছে। আল্লাহর অনুগ্রহ এবং তার রহমতে হয়েছে, সুতরাং এতে তাদের আনন্দিত হওয়া উচিত। কি হওয়া উচিত? খুশি হওয়া উচিত, ঘুম পাড়া উচিত না। অনেকে বোঝে নাই, ঘুম পাড়া উচিত না, কি হওয়া উচিত? আমার কথা, কার কথা? কোন সূরা? কত নম্বর আয়াত? আটান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন তাদের জন্য যে আমি এত কিছু দিলাম, উপদেশ দিলাম, শেফার শেফা হিসেবে ওষুধ দিলাম, প্রেসক্রিপশন দিলাম, তাদের জন্য হেদায়াত এবং রহমত দিলাম, এজন্য তাদের খুশি হওয়া উচিত, আনন্দিত হওয়া উচিত। কারণ সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআন, আর সবচেয়ে বড় তোমাদের জন্য নিয়ামত হলো তোমাদের রসুল।